হাই এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সবার মোস্ট বিউটিফুল গঙ্গা বুটিকের খুবই আপডেট একটা কালেকশনে আসছি। এই ভেরিয়েন্টের দুইটা কালার থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রিন্ট আউটটা জাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা পেয়ে যাবেন সাথে। আর এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ডিজাইন ভিডিও পেতে। প্রতিদিন সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা গঙ্গা বুটিকের লাভার, যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, 100 পুরো দেখলে 100 পুরোই কিন্তু 100% এটা অর্ডার করে ফেলবেন। আর এটা প্রাইসও আজকে খুব সুন্দর একটা প্রাইসে রাখবো আপনাদের জন্য। প্রাইসটা থাকবে অনলি 1650 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুবই ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি কীভাবে অর্ডারটা করবেন অনলাইনে। আমাদের অনলাইনে অর্ডারের সিস্টেমটা ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো দুইটা নাম্বার একটা নাম্বার থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করিয়ে দেখাই। এটা থাকবে আপনার গলার নেক থেকে নিয়ে হালকা কাজের মধ্যে, আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একটু কাজটা কাছে থেকে দিয়ে দিই। প্রতিটা সুতোর ফিনিশিং কোয়ালিটি জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে থাকবে, ফুল ফ্রি সাইজের মধ্যে, যে কোনো গ্রোথের মানুষ এটা বানিয়ে সুন্দর করে পরতে পারবেন। আর এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন গঙ্গা বুটিকের। গঙ্গা বুটিকের ভিতরে গঙ্গা প্যাটার্নের লেখা থাকবে, গঙ্গা বুটিক লেখা থাকবে। খুবই সুন্দর একটা ভাইরাল একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আমরা পুরোটা দেখাচ্ছি না, জাস্ট অল্প একটুর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকতেছে। আপনার প্যান্টটাকে আপনার সম্পূর্ণ সলিডের মধ্যে এক কালার। কিন্তু আপনার ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না। আপনার প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা বুটিকের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর সব আপনাদের ফেভারিট দোপাট্টাগুলোই, দোপাট্টার প্রিন্ট আউটগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর প্রিন্ট আউটগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রিন্ট আউটগুলো পেয়ে যাচ্ছেন, খুবই ডিফারেন্ট। এটা কিন্তু আপনার আরেকটা কালার মেরুন রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও একই প্যাটার্নের। জাস্ট কাজগুলো দেখেন আপনারা, জাস্ট আমেজিং, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা ড্রেস আপনাদের পছন্দের এটা কালেকশনটা থাকতেছে গঙ্গা বুটিকের, খুবই ভাইরাল একটা লুক, নিউ ভার্সন, একবার ধামাকা একটা কালেকশন নিয়ে এসেছি, চমৎকার। এটা পেতে অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের ভিডিওটা একটা লাভ রেখে একটা শেয়ার দিয়ে দিবেন। আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকতেছে। মাশাআল্লাহ, ওড়নার প্রিন্ট আউটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। এই গঙ্গা বুটিকটা অবশ্যই আপনারা মিস করবেন না, প্রতিটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন কিন্তু নিউ কালেকশন পেয়ে যাবেন গঙ্গা বুটিকের। এবার এই বছরের সবচেয়ে সেরা সেরা বুটিক্সের গঙ্গাগুলো কালেকশন করে ফেলেছি আমরা। প্রতিদিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।